আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের ৮৩ নম্বর পেজ থেকে। তো ৮৩ নম্বর পেজে রয়েছে বহুপদী রাশি। তো বহুপদী রাশি কাকে বলা হয়? প্রথমে আমরা বহুপদী রাশির সংজ্ঞাটা জেনে নিব। বহুপদী একটা বিশেষ ধরনের বীজগাণিতিক রাশি। গত ক্লাসে কিন্তু আমরা বীজগাণিতিক রাশি কাকে বলা হয় সেটা জেনেছিলাম। এক বা একাধিক পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশিকে বহুপদী রাশি বলা হয়। যেমন এখানে 3x, তারপরে x square plus 2x plus 6, তারপরে 5x minus 2y ইত্যাদি প্রত্যেকটি এক একটা বহুপদী রাশি। আচ্ছা, তো বহুপদী রাশি মানে অনেকগুলো পদ থাকবে সেখানে, ঠিক আছে, এরকম। এরপরে পদের মাত্রা এবং বহুপদীর মাত্রা। একটি বহুপদী রাশির প্রত্যেকটি পদের চলকের সূচকের সমষ্টিকে ওই পদের মাত্রা বলা হয়। যে পদের মাত্রা 0 তাকে ধ্রুব পদ বলা হয়। পদসমূহের গরিষ্ঠ মাত্রাকে ওই বহুপদী রাশির মাত্রা বলা হয়ে থাকে। গরিষ্ঠ মানে সবচেয়ে বড় যেটা। এখানে দেখো x cube plus 3x x y plus y square plus 5। এইখানে এই বহুপদীটিতে এক্স কিউবের মাত্রা হচ্ছে 3, 3xy এর মাত্রা কত 2। কেন? কারণ এক্স এর মাত্রা 1, এই ওয়াই এর মাত্রা 1, তাহলে 2। আর ওয়াই স্কোয়ারের মাত্রা কত 2, এবং 5 এর মাত্রা হচ্ছে 0। কেন? কারণ এখানে কোনো চলক নাই, এক্স বা ওয়াই নাই, এরকম। সুতরাং প্রদত্ত বহুপদী রাশিটির মাত্রা কত 3। কেন? কারণ সবচেয়ে বেশি, সবচেয়ে বড় যে মাত্রাটা সেটা হচ্ছে কত 3, এজন্য এই বহুপদীটি রাশির মাত্রাটা হচ্ছে 3। তো দেখো আমরা এখান থেকে সব বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। এখানে যেগুলো আছে বহুপদী কাকে বলা হয় আমরা আলাদাভাবে সংজ্ঞা দেখলাম। তো সেরকমই এখানে দেখো উদাহরণ একে বলা হচ্ছে যে 5x minus 3 একটি এক চলক বিশিষ্ট বহুপদী রাশি। কেন? কারণ এখানে চলক রয়েছে একটাই, শুধুমাত্র x রয়েছে, তাই একটা চলক এবং দুইটা পদ, এই 5x একটা পদ এবং -3y 3 একটা পদ। এখানে -3 একটি পদ এবং এর মাত্রা হচ্ছে 0, অর্থাৎ -3 একটি ধ্রুব পদ এবং 5x একটি পদ, এর মাত্রা হচ্ছে 1, এবং 5x কে x এর সহগ বলা হয়। সহগ মানে কি? সাথী, যেটা থাকবে তার সাথে, চলকের সাথে যেটা থাকে। উদাহরণ দুইয়ে xy minus 5x plus y একটি দুই চলক বিশিষ্ট বহুপদী রাশি। দুই চলক কেন? কারণ এখানে x আছে এবং y আছে। এখানে ত্রিপদী রাশি, বহুপদী রাশি মানে কি তিনটা পদ আছে এখানে। তো এখানে x একটা চলক, y একটা চলক এবং 3 হচ্ছে একটি পদ, xy একটি পদ এবং এর সহগ হচ্ছে 1। তো আমাদের এখানে একটা একক কাজ দেওয়া হচ্ছে। একক কাজটি হচ্ছে চলকের সংখ্যা এবং পদ সংখ্যা উল্লেখপূর্বক পাঁচটি বহুপদী রাশি লেখো, প্রত্যেকটি রাশির ধ্রুবপদ এবং প্রত্যেক পদের সহগ বের করো। তো আমরা এর উত্তরে চলে যাব এখন। এটা হচ্ছে ৮৩ নম্বর পেজের একক কাজের সমাধান। তো আমরা এভাবেই সমাধান করতে পারি। চলকের সংখ্যা এবং পদসংখ্যা উল্লেখপূর্বক পাঁচটি বহুপদী রাশি লিখে এদের প্রত্যেকটি রাশির ধ্রুবপদ এবং প্রত্যেক পদের সহগ বের করা হলো। এক নাম্বারটা আমরা ইচ্ছা মতো লিখবো। এখানে 2x plus 1 একটি এক চলক বিশিষ্ট বহুপদী রাশি। রাশিটিতে একটা চলক রয়েছে x এবং দুইটি পদ রয়েছে, 2x একটা পদ এবং 1 একটা পদ। চলকটি হলো x এবং পদ দুটি হলো 2x এবং 1। রাশিটিতে ধ্রুব পদ হচ্ছে 1, 2x এর পদে x এর সহগ হচ্ছে কত? 2। সহগ মানে কি? সাথী। x এর সাথে কত আছে? 2 আছে, তাই x এর সহগ হচ্ছে। তারপরে 2 নম্বর উদাহরণ, এখানে 5y² plus 6 একটি এক চলক বিশিষ্ট বহুপদী রাশি। রাশিটিতে একটা চলক আছে এবং দুইটি পদ রয়েছে। চলকটি হলো y এবং পদ দুটি হলো 5y² ও 6। রাশিটিতে ধ্রুব পদ হচ্ছে 6 এবং 5y² পদে y স্কয়ারের সহগ হচ্ছে কত? 5। 3 number x² minus 3x plus 7 একটি এক চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। রাশিটিতে একটি চলক এবং তিনটি পদ রয়েছে। চলকটি হলো x এবং পদ তিনটি হলো x² তারপর মাইনাস 3x এবং 7। রাশিটিতে ধ্রুব পদ হচ্ছে 7 এবং x square পদে x স্কয়ারের সহগ হচ্ছে 1, মাইনাস 3x পদে x এর সহগ হচ্ছে মাইনাস 3। ওকে, এটা আমরা পারলাম। তারপর দেখো 4 নাম্বারটা 5x² plus 25xy plus 6 একটি দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। দুই চলক কেন? কারণ x এবং y আছে আর তিনটা পদ আছে। রাশিটিতে দুইটি চলক এবং তিনটি পদ রয়েছে। চলক দুটি হলো x এবং y এবং পদ তিনটি হলো 5x² 25xy এবং 6। রাশিটিতে ধ্রুব পদ 6 এবং 5x² পদে x স্কয়ারের সহগ হচ্ছে 5, 25xy পদে xy এর সহগ হচ্ছে 25। তারপর 5 নম্বর উদাহরণ আমরা বলতে পারি 3x² minus xy plus 2y² plus 5 একটি দুই চলক বিশিষ্ট চতুর্পদী রাশি। রাশিটিতে দুইটি চলক এবং চারটি পদ রয়েছে। চলক দুইটি হলো x এবং y এবং পদ চারটি হলো 3x² minus xy তারপর 2y² এবং 5। রাশিটিতে ধ্রুব পদ হচ্ছে 5 এবং 3x² পদে x স্কয়ারের সহগ হচ্ছে 3 এবং মাইনাস xy পদে xy এর সহগ হচ্ছে -1, 2y² পদে y স্কয়ারের সহগ হচ্ছে কত? 2। তো এইভাবে আমরা এই কাজটা করতে পারি। আমাদেরকে এখানে যে একক কাজটা দেওয়া হয়েছে আমরা সেই একক কাজের সমাধান করে ফেললাম। এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 3 নম্বর এক চলক বিশিষ্ট বহুপদী রাশি। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা এখান থেকে আলোচনা করব। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। তোমাদের কাছে কেমন লাগলো ক্লাসটি কমেন্ট করে জানিয়ে দিবা, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের ক্লাসটি পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।